ইন্টারন্যাশনাল ব্রেকের পর রিয়াল মাদ্রিদ প্রথম ম্যাচ খেললো রিয়াল সোসিয়েদাদের সাথে এবং সেখানে 2-0 গোলে জিতছে রিয়াল মাদ্রিদ। এবং সোসিয়েদাদের মাঠে যে ডিফিকাল্ট একটা কন্ডিশনে রিয়াল কিন্তু দুর্দান্ত ফুটবল খেলছে। তবে এইখানে রিয়াল সোসিয়েদাদকে আসলে আনলাকি বলতে হবে, তিনটা শট তাদের বার পোস্টে লাগছে, তা না হলে কিন্তু তারা কিন্তু রিয়ালকে আসলে ফিনিশ করে দিতে পারতো। শুধু গোলবারই তাদেরকে সেভ করছে, তা না হলে যে তিনটা শট ছিল এক কথা অসাধারণ শট, যেটাকে রিয়াল সোসিয়েদাদকে আনলাকি বলতেই হবে। ফার্স্ট হাফ রিয়াল সবসময় যেমনটাই খেলে তেমনটাই খেলছে, খুব সাদা মাটা। এবং ফার্স্ট হাফ নিয়ে কার্লো আনচেলত্তির বড় ম্যাচ ছাড়া নর্মাল কোনো ম্যাচে ফার্স্ট হাফে বেশি একটা প্ল্যানিং থাকে না। যদি গোল চলে আসে তো ভালো, না আসলে সেকেন্ড হাফটাই কিন্তু তার মূল প্ল্যানের জায়গাটা, কারণ সেকেন্ড হাফেই তার ভুরুর কার্যক্রম শুরু করে। সেকেন্ড হাফেই কিন্তু তার অ্যাটাক বলেন, তার কাউন্টার অ্যাটাক বলেন, প্রতিপক্ষকে ডোমিনেট বলেন, সবকিছু কিন্তু সেকেন্ড হাফেই করে। এবং গতকালকে কিন্তু দুইটা গোল রিয়াল মাদ্রিদ দিছে, দুইটা গোলই সেকেন্ড হাফের পরে দিছে এবং দুইটা গোলই কিন্তু আসছে পেনাল্টি থেকে। ফার্স্ট গোলটা করছে ভিনিসিয়াস জুনিয়র এবং সেকেন্ডটা হচ্ছে কিলিয়ান এমবাপ্পে। তবে ভিনিসিয়াস জুনিয়র এই মৌসুমে দুইটা গোল করছে এবং দুটাই কিন্তু পেনাল্টি শুট আউটে, তার পার্সোনাল যে গোলগুলো সে গোলগুলো কিন্তু নাই। এবং ভিনিসিয়াস জুনিয়র কিন্তু পেনাল্টি যতগুলো নিছে একটাও কিন্তু সে মিস করে নাই, প্রত্যেকটা পেনাল্টি সে 100% সফল। যে পারফরমেন্সটা সে রিয়াল মাদ্রিদে দেখায়, যে পারফরমেন্সটা রিয়ালের সাদা জার্সিতে দেখায়, সেই পারফরমেন্সটা সে ব্রাজিলে দেখাইতে পারে না, এটা নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে। এট the same time সে কিন্তু ব্রাজিল ফেডারেশনের যে সকল ভক্তদের কাছে সে ক্ষমা চাইছে। দেখা যাক নেক্সট ব্রাজিলের হয়ে সে কেমন পারফরমেন্স করে, সেটা আমরা ওয়েট করব। নভেম্বরে যে ক্যালেন্ডার ইয়ারের যে ম্যাচগুলো আছে সেখানে দেখবো। তবে রিয়াল মাদ্রিদ যে আসলে অতিরিক্ত একটা প্রেসার নিচ্ছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে, কারণ মিডফিল্ডে যখন টনি ক্রুজ থাকবে না তখন কিন্তু আপনার বলের যোগানগুলো যেভাবে আসতো সেটা কিন্তু আসবে না, যার কারণে মিডফিল্ড থেকে ওই সাপ্লাইটা নাই বলে রিয়াল মাদ্রিদের গোলগুলো কিন্তু হচ্ছে পেনাল্টিতে। এই জায়গাটাই বিশেষ করে মিডফিল্ডে যে জায়গাটা রিয়াল মাদ্রিদে বেলিংহাম নাই, এট the same time সেখানে আছে হচ্ছে চুয়ামিনি, তারপর হচ্ছে ফেদেরিকো ভালভার্দে, আর্দা গুলাররা, এরা কিন্তু কখনো কোনোভাবেই টনি ক্রুজের অভাবটা পূরণ করতে পারবে না। তো সবকিছু যদি বিবেচনা করেন তাহলে রিয়াল মাদ্রিদ যথেষ্ট প্রেসারে আছে এবং বার্সেলোনা দুর্দান্তভাবে আসলে আগাচ্ছে এবং নতুন কোচ তাদের হচ্ছে আপনার হান্সি ফ্লিক্স বার্সেলোনাকে একটা চমৎকার শেপে নিয়ে চলে আসছে। এই সিজনে রিয়াল মাদ্রিদের আদৌ কি আসলে লিগ শিরোপা জেতা যাবে কিনা বা জিততে পারবে কিনা জানতে যথেষ্ট সংশয় আছে, কারণ মাঠের performance Kylian Mbappe, Vinicius Junior, Rodrygo থাকার পরেও তারা কিন্তু যে পারফরমেন্স থাকার কথা সেটা কিন্তু আমরা দেখতে পারতেছি না। গতকালকে হয়তো জিতছে দুইটা গোলে, কিন্তু পেনাল্টি ছিল, প্রতিপক্ষের মাঠে যায় জিতছে, তারপরেও কিন্তু রিয়ালের এই পারফরমেন্সটা কিন্তু আমরা কিন্তু কখনোই প্রত্যাশা করি না।
ভিনির কাছ থেকে আরো বেশি পারফরমেন্স চায়। কিলিয়ান এমবাপে, সেও কিন্তু নতুন ক্লাবে আসার পর তার নিজেকে মেলে ধরতে পারতেছে না। মিডফিল্ডে একটা গ্যাপ কিন্তু দেখা যাচ্ছে, বেলিংহাম নাই, জুড বেলিংহাম খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, ইনজুরির কারণে নাই, এবং যেখানে টনি ক্রুজ নাই। সো রিয়ালকে একটু স্ট্রাগল করতে হবে, একটু মানায় নিতে হবে, কারণ রিয়াল থেকে এর আগে ক্রিস্টিয়ানো রোনালদোর মতো প্লেয়াররা চলে গেছে, করিম বেনজেমা চলে গেছে, সমস্যা হয় নাই। সো এই টিমটাকে মানায় নিতে একটু সময় লাগবে, তবে রিয়াল রিয়ালের মতোই ফিরবে। ভিনিসিয়াস জুনিয়র এমবাপেরা গোল পাচ্ছে, এতে কনফিডেন্স যেমন বুস্ট আপ হচ্ছে এবং নেক্সট ম্যাচগুলোতে অবশ্যই এটাতে কাজে আসবে। তো এটা হচ্ছে আলোচনা। গতকালকের ম্যাচটা রিয়াল জিতে গেল এবং তারা পয়েন্ট টেবিলে 2 নম্বর চলে আসছে এবং নেক্সট ম্যাচগুলো আর হারা যাবে না, ড্র তো করাই যাবে না। তাহলে রিয়াল আসলেই তাদের রিয়াল ছন্দে ফেরত আসবে এবং কার্লো আনচেলত্তি একটা এই যে নতুন দল নিয়ে যে একটা মানে কনফিডেন্ট, সেটা কিন্তু বুস্ট আপ করে ফেলতে পারবে। আজকে বার্সেলোনার ম্যাচ আছে 8:30 বাজে, বার্সেলোনার এবং জিরোনার ম্যাচটা অবশ্যই আগামীকালকে ম্যাচ নিয়ে কথাবার্তা বলবো। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।